দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
কি বলতে চাই? ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি? আপুর নাম কি বললেন?
সাথী।
সাথী। মাশাআল্লাহ খুব সুন্দর নাম দেখে তো মাশাআল্লাহ খুব সুন্দরী। তো সাথী আপু তো সুন্দর, আবার ইউটিউবে কেন আসলেন?
আসে ভালো মনের মানুষ পাইলে বিয়ে শাদী বসবো, পাশে থাকলে দায়িত্ব নিলে।
কেন বিয়ে হয় নাই?
মানুষের প্রতিবেদনে আসে কি টাকা পয়সার লেগা, মানুষের বাড়ি কাজ করে তো টাকা পয়সা করতে পারে।
আচ্ছা, বাইরে কাজ করে তো অনেক টাকা ইনকাম করা যায়, ঠিক না? প্রতিবেদন তো আসা লাগে না।
ওইটাই তো, তাই বিয়ে শাদী লেগে এসেছে।
তো আপনার প্রতিবেদন আসেন কি বিয়ে শাদীর জন্য? আচ্ছা, কেমন মানুষ চান?
বয়স্ক লোক চাই।
বয়স্ক লোক চান? আপনি ইয়াং মেয়ে, তো বয়স্ক পুরুষ বিয়া করবেন তো মানুষ খারাপ বলবে না?
না, মানুষে খারাপ বলবো না। আমার চোখে ভালো লাগলে কালারে কালা, আমার দুই নয়নে যে লাগছে ভালো। বয়স্ক লোক কি আর ইয়ং কি, সবার কাছে মা বোন সবারই আছে, আর কিছু বললাম না।
আচ্ছা আচ্ছা, মানে মনে যারে ভালো লাগে সে বুড়া হলে আর জুয়ান হলে সমস্যা নাই, তারপরে যদি বউ বাচ্চা থাকে আপত্তি নেই নাকি?
হ্যাঁ, আপত্তি নাই, তাকে আমি গ্রহণ করে নিব আজীবনের লেগে।
আচ্ছা, তো আপনি কি করেন?
আমি সেলাই মেশিনের কাজ করি, ফুল তুলা বিক্রি করতে যাই।
ফুল তৈলা বিক্রি করতে যান। আচ্ছা আচ্ছা, ফুলের মালা বিক্রি করেন কি মাঠে মাঠে যান, পার্কে পার্কে বিক্রি করেন?
মাঠে মাঠে যাই না, আমার কি ক্ষেতের মধ্যে ফুল তুলা মালা গাইতা বিক্রি করতে যাই।
পার্কে বিক্রি করেন, মানে পার্কে পার্কে বিক্রি করেন, এই তো? আচ্ছা, কত টাকা ইনকাম হয় প্রতিদিন?
৬,০০০ মাসে ৬,০০০ টাকা ইনকাম হয়।
আচ্ছা আচ্ছা, তো পরিবার আর কে কে আছে?
পরিবারে খালা আছে, ছোট ভাই আছে,
আচ্ছা, খালা আছে আর ছোট ভাই আছে, আর কেউ নাই? আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
2-3 ক্লাস করেছে।
আচ্ছা, তো এখন যদি আপনার সাথে কেউ যোগাযোগ করতে চায়, আপনার কথা শুনে ভালো লাগে, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে, আমি তো নিজে বলতে পারি না।
আচ্ছা, তো দর্শক আপনার নাম কি বললেন?
সাথী।
তো তার নাম্বারটা হচ্ছে 01308894637। আমি নাম্বারটা আবারও বলছি 01308894637। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।